মানুষ কি সত্যি বানর থেকে এসেছে? বিজ্ঞান বলে প্রথমে জোঁক, তারপর মাছ, তারপর বানর, শেষে মানুষ। কিন্তু আমাদের রব মহান আল্লাহ বলেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করব। সূরা বাকারা আয়াত ত্রিশ। এই প্রতিনিধি ছিলেন হযরত আদম আলাইহিসসালাম। তিনি বানর থেকে নয়, সরাসরি মানুষ হিসাবে সৃষ্টি হয়েছেন। আল্লাহ তাকে সৃষ্টি করেছেন সৃষ্টির সবচেয়ে সুন্দর রূপে। আল্লাহ বলেন, আমি আদম সন্তানদেরকে শ্রেষ্ঠত্ব ও সম্মান দান করেছি। সূরা বানি ইসরাইল আয়াত সত্তর। ভাই বোন, তুমি কোনো বিবর্তনের ভুল গল্প নও। তুমি আল্লাহর তৈরি শ্রেষ্ঠ সৃষ্টি। তোমার মাঝে আছে জ্ঞান, আছে বিবেক, আছে আমলের জন্য জবাবদিহি। তুমি কি সেই মর্যাদার যোগ্য জীবন কাটাচ্ছ? হে আল্লাহ, আমাদের হেদায়েত দাও, তোমার প্রতিনিধি হিসেবে জীবন গড়ার তৌফিক দাও। আমিন।